এখন বৈশাখ মাস চলছে। প্রতি বছর এই মাসে প্রচুর ঝড় বৃষ্টি হয়। তো হঠাৎ একদিন খেয়াল করলেন, ঝড়ের সময় আকাশ থেকে জলের পরিবর্তে হীরা ঝরে পড়ছে। প্রতিটি ফোঁটা ঝকঝক করছে। পৃথিবীর পৃষ্ঠ জুড়ে ছড়িয়ে পড়ছে অমূল্য হীরার স্তর। এটি একটি অলৌকিক দৃশ্য, কিন্তু পৃথিবীতে এমন ঘটনা খুবই অসম্ভব। তবে মহাকাশে এই অসম্ভব ও বাস্তব হয় আমাদের সৌরজগতের গ্রহ শনি বা Saturn এ।
চলুন শনি সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে আসি।
সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ হচ্ছে শনি, যার ব্যাস পৃথিবীর 9 গুণ। শনি এত বড় যে শনির ভেতরে প্রায় 763টি পৃথিবী ফিট করানো যাবে। শনি আমাদের সৌরজগতের একমাত্র গ্রহ যার বলয় রয়েছে। এই বলয়ের জন্য শনি গ্রহ অন্য সবার থেকে আলাদা। এর বলয়টি তৈরি হয়েছে বরফ, ধুলো এবং পাথর দিয়ে। মজার বিষয় হচ্ছে এই শনি গ্রহের একদিন মাত্র 10 ঘন্টায় হয়, কিন্তু এই শনি গ্রহের এক বছর পৃথিবীর 30 বছরের সমান। এত বড় শনির ঘনত্ব আবার খুবই কম। এটি একটি বিস্ময়কর গ্রহ, আর এই বিস্ময়কর গ্রহে আকাশ থেকে সত্যিই হীরা ঝরে পড়ে। আজ আমরা জানব কিভাবে শনি এই অবিশ্বাস্য ঘটনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আমাদের আগামী ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি চাপুন। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করবেন এবং ভিডিওটিতে একটি লাইক এবং আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি করবেন। আপনার সমর্থন আমাদের মহাকাশের এই আশ্চর্যজনক যাত্রা অব্যাহত রাখতে সাহায্য করবে। চলুন এই মহাজাগতিক যাত্রা শুরু করি। শনি আমাদের সৌরজগতের ষষ্ঠ গ্রহ। এটি একটি গ্যাস জায়ান্ট, যা পৃথিবী থেকে প্রায় 1.4 বিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত। এর বায়ুমণ্ডল মূলত হাইড্রোজেন এবং হিলিয়াম দিয়ে গঠিত, যা সূর্যের গঠনের সাথে সামঞ্জস্যপূর্ণ। শনির গঠন সূর্যের মতো হলেও শনির ভর এবং তাপমাত্রা সূর্যের মতো নক্ষত্র হওয়ার জন্য যথেষ্ট ছিল না, তাই এটি একটি গ্যাস জায়ান্ট হিসেবে থেকে গেছে। তবে শনির বায়ুমণ্ডলে প্রচণ্ড ঝড় হয়, যেখানে বাতাসের গতি ঘন্টায় 1800 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। পৃথিবীর সাথে তুলনা করলে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ঝড়, যেমন 1999 সালে ওকলাহোমা টর্নেডোর বাতাসের গতি ছিল 484 কিলোমিটার, অর্থাৎ শনির ঝড় পৃথিবীর ঝড়ের তুলনায় প্রায় 4 গুণ দ্রুত।
কল্পনা করুন, যদি পৃথিবীতে এমন একটি ঝড় হতো, এটি সব কিছু ধ্বংস করে দিত। বাড়িঘর, গাছপালা, এমনকি পাহাড় পর্বত পর্যন্ত উড়ে যেত। এমন ঝড় জলবায়ুকে ঠান্ডা করে দিতে পারে এবং সভ্যতার জন্য বিপর্যয় ডেকে আনতে। এই চরম পরিবেশই শনিকে হীরার বৃষ্টির জন্য একটি আদর্শ স্থান করে তুলেছে। এই গ্রহের ভিতরে লুকিয়ে রয়েছে একটি রহস্য, যা বিজ্ঞানীদের দীর্ঘদিন ধরে বিস্মিত করে আসছে। শনির বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে মিথেন গ্যাস রয়েছে, যা এই হীরার বৃষ্টির প্রক্রিয়ার মূল উপাদান। শনির আকাশে ঝড়ের সময় বিদ্যুৎ চমকায় এবং এই বিদ্যুৎ মিথেনকে ভেঙে কার্বন কণায় রূপান্তরিত করে। এই কার্বন কণা ধীরে ধীরে গ্রহের গভীরে নেমে যায়, যেখানে তীব্র চাপ এবং উচ্চ তাপমাত্রা বিরাজ করে। প্রায় 1200 ডিগ্রি সেলসিয়াস তাপ এবং 50,000 বার চাপ। তুলনা করলে পৃথিবীতে আমরা যে স্বাভাবিক বায়ুমণ্ডলীয় চাপে বসবাস করি, সেটি মাত্র এক বার চাপ। এমনকি পৃথিবীর গভীরতম সমুদ্র মারিয়ানা ট্রেঞ্চে চাপ মাত্র 1000 বার। অর্থাৎ শনির গভীরে যে চাপ, সেটি পৃথিবীর গভীরতম সমুদ্রের চেয়েও 50 গুণ বেশি। এমন চাপ পৃথিবীতে হলে একটি ইস্পাতের গাড়ি কাগজের মতো চেপটে যেত। এটি একটি চরম পরিবেশ। এই চরম পরিবেশে শনি গ্রহের কার্বনগুলো ক্রিস্টালাইজড হয়ে হীরায় পরিণত হয়। বিজ্ঞানীদের মতে এই হীরার টুকরোগুলো কয়েক সেন্টিমিটার পর্যন্ত বড় হতে পারে। তবে এই হীরা শনির গভীরে পৌঁছে আরও তীব্র চাপে গলে যায়, যা এই ঘটনাকে আরও রহস্যময় করে তোলে। শনির এই হীরার বৃষ্টি কেবল একটি আশ্চর্যজনক ঘটনা নয়, এটি আমাদের মহাকাশ সম্পর্কে গভীর জ্ঞান দেয়। এই ধরনের গ্রহ অধ্যয়ন করে বিজ্ঞানীরা বুঝতে পারেন সৌরজগতের অন্যান্য গ্রহগুলো কিভাবে গঠিত হয়েছে এবং তাদের পরিবেশ কিভাবে কাজ করে। NASA র ক্যাসিনি মিশন শনির বায়ুমণ্ডল সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছে, যা আমাদের এই রহস্য উন্মোচনে সাহায্য করেছে। এই গবেষণা ভবিষ্যতে আমাদের জন্য অন্য গ্রহে জীবনের সম্ভাবনা খুঁজতে সহায়তা করবে। শনি আমাদের দেখিয়ে দেয় যে মহাকাশ এমন একটি জগৎ যেখানে প্রকৃতির নিয়ম আমাদের কল্পনাকে ছাড়িয়ে যায়। আপনি যদি এই ধরনের মহাজাগতিক রহস্য সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমাদের চ্যানেলে থাকুন। আপনার মতামত কমেন্টে জানান এবং পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ তারার দিকে তাকিয়ে মহাকাশের বিস্ময় হারিয়ে যান।